নরম মাটিতে সবাই আঁচড়াতে পারে, শক্ত মাটিতে আঁচড়াতে আসো, নখটা ভেঙে ওখানে ঢুকে যাবে। সমঝ রহে না? হ্যাঁ, এক্ষুনি ফোন লাগাতে হবে বেন স্টোককে। ব্যাজবল ক্রিকেট কোথায়, কোথায় তাদের ব্যাজবল ক্রিকেট? ইংল্যান্ডের কোচ ব্রেন্ডন ম্যাককালামকে ফোন লাগাতে হবে, জিজ্ঞেস করতে হবে যে ব্যাজবল ক্রিকেট কোথায়। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই নিয়েই। হ্যাঁ, ইংল্যান্ডের কী এমন হলো যে তারা টেস্ট ক্রিকেটের যে বিগত চার পাঁচ বছর ধরে যে ধারাবাহিকতা দেখিয়ে এসছে সেইখান থেকে তারা সরে আসতে বাধ্য হলো? ইচ্ছাকৃত তো করেনি, তারা আসতে বাধ্য হয়েছে ডিউ টু ইন্ডিয়ান বোলার্স আর অবশ্যই শুভমান গিলের ক্যাপ্টেন্সির জন্য। হ্যাঁ, প্রথম দুটো ইনিংস ইন্ডিয়ার এবং ইংল্যান্ডের তিনশো সাতাশি রান করে দুজনেই করেছে। এবার আজকে ছিল থার্ড টেস্টের ফোর্থ ডে, অর্থাৎ চতুর্থ দিন। গতকাল একদম শেষের দিকে ইন্ডিয়া তিনশো সাতাশি রানে অল আউট হয়ে যায়। তারপর ব্যাট করতে নামে ইংল্যান্ডের দুই ওপেনার জ্যাক ক্রুলি আর অলি পোপ। নেবে তো সে কী নাটক, সে নাটকের শেষ নেই। একবার মানে সময়টা যতক্ষণ নষ্ট করা যায় আর কি, সন্ধ্যাবেলা খেলতে ভালো লাগে না, অন্ধকারের দিকে অন্ধকার হয়ে গেছে এরকম একটা চিন্তাভাবনা। তো তাতে ইন্ডিয়ান প্লেয়াররা প্রোটেস্ট অবশ্যই করেছে। প্রোটেস্ট করে তারা বুঝিয়ে দিয়েছে যে সময় নষ্ট করার মতো সময় তাদের কাছে নেই। খেলা হচ্ছে, তার মানে পাঁচ দিন হাতে সময় আছে, পাঁচ দিনের মধ্যে তোমাকে সময় কিন্তু আমরা নষ্ট করতে দেবো না, তোমরা যতই ধানাই পানাই করো। হ্যাঁ, এর জন্য কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হয়, ক্যাপ্টেন শুভমান গিল কিছু বলে ইশারা করে, তো এই নিয়ে জিনিসটা অনেক দূর গড়িয়েছিল। কিন্তু আজকে সকাল থেকে ইন্ডিয়ান বোলাররা যেভাবে দাপট দেখালো ওভারঅল, কেউ একজন না, মোহাম্মদ সিরাজ দুই ওপেনারকে দুজনকে ফেরায় প্রথমে, তারপর নীতিশ কুমার রেড্ডি, জাসপ্রীত বুমরা, ওয়াশিংটন সুন্দর, প্রত্যেকে প্রত্যেকে খুব সুন্দর বল করেছে। মোহাম্মদ সিরাজ দুটো উইকেট পেয়েছে, বুমরা পেয়েছে দুটো উইকেট, নীতিশ কুমার রেড্ডি পেয়েছে একটা, আকাশদীপ পেয়েছে একটা উইকেট এবং ওয়াশিংটন সুন্দর পেয়েছে চার উইকেট। তো সব মিলিয়ে অল আউট হয়ে গেছে ইংল্যান্ড একশো বিরানব্বই রানে। মানে ইন্ডিয়াকে জিততে গেলে করতে হবে একশো তিরানব্বই রান। এখন হাতে একটা দিন পুরো সময় রয়েছে। তো পরিসংখ্যান বলছে বিদেশের মাটিতে চেস চেস করে জেতার যে রেকর্ড ইন্ডিয়ার যথেষ্ট ভালো। চোদ্দোটা ম্যাচের মধ্যে নটা জিতেছে, একটা হেরেছে, বাকিটা ড্র। তো এই হিসেবে যদি দেখা যায় তাহলে একশো বিরানব্বই রান হ্যাবক কিছু না। আশা করা যাচ্ছে ইন্ডিয়া খুব সহজেই এই ম্যাচ জিতে যাবে। এবং এই সিরিজে এখনও পর্যন্ত তিনটে টেস্ট ম্যাচ খেলা হচ্ছে হয়েছে আর কি, দুই একে ইন্ডিয়া লিড দেবে। আগামীকাল অবশ্যই আমরা চোখ রাখবো ইন্ডিয়ার ব্যাটিংয়ের দিকে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক। খেলাধুলা বিষয়ক সকল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা অবশ্যই টিপে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।